আসসালামু আলাইকুম। মেসেঞ্জারের মধ্যে ডিলিট হওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য আপনি ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করার পর নিচের দিকে থ্রি লাইন্স মেনুর উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর এখান থেকে একেবারে নিচে See more in account center এই লেখাটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর এখান থেকে আপনি your information and permissions এই লেখাটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ডাউনলোড your information এই লেখাটার উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন এই লেখাটার উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনার ওই মেসেঞ্জার অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। মেসেঞ্জার অ্যাকাউন্টটি সিলেক্ট করার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন How much information do you want, যার মানে হচ্ছে আপনি কোন তথ্যগুলি চাচ্ছেন। এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, available information and specific types of information. এখান থেকে আপনি স্পেসিফিক টাইপস অফ ইনফরমেশন এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পারবেন your Facebook activity, এখানে আপনার সকল অ্যাক্টিভিটিগুলো দেখতে পারবেন। এইখান থেকে আমরা যেহেতু ডিলিট হওয়া মেসেজ রিকভারি করব, এর জন্য আমরা মেসেজ অপশনটি সিলেক্ট করে দিব। মেসেজ অপশনটি সিলেক্ট করার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন Do you want to do with your information, যার মানে হচ্ছে আপনি আপনার তথ্যগুলো কোথায় নিতে চাচ্ছেন। আমি আমার তথ্যগুলি ডিভাইসে নেব, এর জন্য আমি ডাউনলোড টু ডিভাইস এটা সিলেক্ট করে দিচ্ছি। আপনিও এটা সিলেক্ট করে দিবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন ক্রিয়েট ফাইল টু ডাউনলোড। এখানে আপনি ডেট রেঞ্জ নামে একটি অপশন দেখতে পারবেন। আপনি ডেট রেঞ্জ অপশনটির উপর ক্লিক করবেন। ডেট রেঞ্জের মানে হচ্ছে আপনি কোন সময়ের ডাটাগুলো আপনি ডাউনলোড করতে চাচ্ছেন। এখানে রয়েছে last week, last month, last 3 month, last 6 month, last year, last 3 years, all time। সর্বশেষ রয়েছে কাস্টম। এটা আপনি নির্দিষ্ট টাইম সিলেক্ট করে ওই টাইমের ডাটাগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি যদি কাস্টম সিলেক্ট করে থাকেন তাহলে আপনি এখানে উপরে পূর্বের তারিখটা বসিয়ে দিবেন আর নিচে বর্তমান তারিখটা থাকবে। তারিখটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি সেভের উপর ক্লিক করবেন। ডেট রেঞ্জের নিচে রয়েছে নোটিফাই। এখান থেকে আপনি নোটিফাই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন অ্যাড নিউ ইমেল অ্যাড্রেস। এখান থেকে আপনি বক্সের মধ্যে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। তারপর এখানে আপনি ফরম্যাট HTML করে রাখবেন।
তারপর এখানে আপনি মিডিয়া কোয়ালিটি অপশনটির উপর ক্লিক করবেন। এটা আপনি হাই, মিডিয়াম, লো করে রাখতে পারবেন, আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন। মিডিয়া কোয়ালিটি সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনি ক্রিয়েট ফাইলসের উপর ক্লিক করবেন। ক্রিয়েট ফাইলসের উপর ক্লিক করার পর আপনার ডাটা ডাউনলোড প্রসেসিং শুরু হয়ে যাবে। ডাউনলোড প্রসেসিং শেষ হতে 1 ঘন্টা, 2 ঘন্টা অথবা একদিনও লাগতে পারে। প্রসেসিং শেষ হলে ফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনাকে ফাইলটাকে নর্মাল ফাইলে কনভার্ট করতে হবে। ফাইলটাকে নর্মাল ফাইলে কনভার্ট করার পর আপনার ইন্টারনাল স্টোরেজে এই ফাইলটির মধ্যে ডিলিট হওয়া মেসেজগুলো দেখতে পারবেন। আপনারা যদি চান ডাউনলোড হওয়ার পর ফাইলটাকে কীভাবে নর্মাল ফাইলে কনভার্ট করবেন সেটা পরবর্তী ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। তো এভাবে আপনি খুব সহজে ডিলিট হওয়া মেসেজ ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।